তো hello guys, welcome back to my channel. তো গাইস একটা জায়গায় যাবো বলে ঠিক করলাম, আর দেখো এখন বৃষ্টি নেমে গেল। কি মুসুলধারে বৃষ্টি, এই শেডের নিচে এসে দাঁড়িয়ে রয়েছি এখন আমি। তো গাইস হাজারো বৃষ্টি নামুক, বৃষ্টির মধ্যে কিন্তু যেতে হবে। তো চলো আমরা এখন আবার বেরিয়ে যাচ্ছি। তো এখান থেকে ভাবছি মেট্রো ধরবো, মেট্রো। যাই হোক, আবার বৃষ্টিতেই ভিজে ভিজে এখন বৃষ্টি থেমে গেছে, আবার আমরা যাচ্ছি। আমরা এখন শ্যামবাজার যাবো। দেখি বৃষ্টি হচ্ছে না, বন্ধ হয়ে গেছে। শ্যামবাজার যাচ্ছি, শ্যামবাজার। সুন্দর তন্দুরি রুটি, খুব সুন্দর। এটা কি মিক্সড ভেজিটেবল?
মিক্স ভেজিটেবল,
আর কি আছে দেখি?
ধোকা,
ধোকা। আর কি আছে?
তড়কা,
তড়কা শেষ হয়ে গেছে।
আলুর দম এখন সব শেষ হয়ে গেছে।
আর মিক্সড ভেজিটেবল কোনটা যারা খাওয়ালেন যেন নেব?
এই তো মিক্স দেখানো,
ও এইটা মিক্সড ভেজিটেবল, পনির দেওয়া এর মধ্যে। ও
একটা তড়কা একটা কি বলে মিক্স।
হ্যাঁ, একটা তড়কা আর একটা মিক্সড ভেজিটেবল পনির দেওয়া যেটা বললেন ওটা।
হ্যাঁ হ্যাঁ,
কত করে প্লেট?
মিক্স ভেজিটেবলটা আপনার হাফ প্লেট 21 টাকা, তড়কা 20 টাকা,
হ্যাঁ, মানে এই যে এটা দিচ্ছেন দুটো রুটি দিয়ে কত পড়বে?
দুটো দিয়ে এটা 34 টাকা, 34 তড়কা দিয়ে
তড়কা দিয়ে রুটি দিয়ে 34।
34, মিক্স পনির দিয়ে 35।
হ্যাঁ, মিক্সড পনির দিয়ে 35। ঠিক আছে, সস্তা। 35 টাকা দিয়ে দুটো রুটি প্লাস তড়কা, মিক্সড ভেজ সব পাওয়া যাচ্ছে শ্যামবাজারে।
আরো অনেক কিছু আইটেম হয়।
অনেক কিছু আইটেম হয়। হ্যাঁ আমি দেখছি, শেষ হয়ে গেছে। মানে প্লেট 35। ও ওখানে মেনু চার্ট লেখা আছে, ম্যানেজার। হ্যাঁ ম্যানেজারের নাম। মিক্সড, এটা আমার, না এটা আমার।
এটা তড়কা একটা খান।
বাহ, এই পেঁয়াজ দেবেন না?
দাদা পেঁয়াজ দিচ্ছি না,
পেঁয়াজ দিচ্ছেন, পেঁয়াজ দারুণ কিন্তু।
কাঁচা লঙ্কা আছে দেবো?
হ্যাঁ
কাঁচা লঙ্কা
ডাল
না,
না, এটা তড়কা।
পেঁয়াজটা, পেঁয়াজ হলে জমে যেত আর কি।
আর কি আছে? তড়কা।
না, পেঁয়াজের দামটা একটু বেশি।
হ্যাঁ দারুণ না।
হুম,
তো এখন আমি খেয়ে নিচ্ছি পনির মিক্সড ভেজ। এটা এটাও দারুণ। প্লেট 35, খুবই রিজনেবল।
টাকা 25।
হ্যাঁ
হ্যাঁ
তড়কা
না, তড়কা মানে একটু কম,
এক প্লেট 44 টাকা, হাফ প্লেট
40, এক প্লেট 40।
পার্সেল 44, না 20 টাকা, এইটা 20 টাকা, এটা খাচ্ছেন এটা হাফ।
পার্সেল নাই, এসে বসে।
গরম গরম। রুটিগুলো 7 টাকা করে দুটো নিয়েছি, আর একদম হালকা, খুব সুন্দর। আর মিক্সড ভেজ হচ্ছে হাফ, এক একটা এক এক রকম রেট। তড়কাটা 20 টাকা, এটা 21 টাকা। সব রকম সবজি টবজি দিয়ে যায়।
প্লেনগুলো রসগোল্লা ভালো হবে?
খেয়ে দেখুন একটা, তারপর নেবেন আপনি।
হ্যাঁ ভালো হবে বলছেন?
হ্যাঁ বলছি তো, খেয়ে দেখুন এটা।
দেখি আগে একটা দিন খেয়ে দেখি, যদি ভালো হয় তাহলে আরেকটা নেব। চামচ
হ্যাঁ দেবো,
যদি ভালো হয় আরেকটা নেবো। তুমি খাবে তাহলে আরেকটা? বেশি খাবো না, একটাই খাবো। একটাই নিলাম, আগে খেয়ে দেখি ভালো হলে। উনি তো বললো ভালো হবে, ভালো হলে। গুড়ের গন্ধ আছে, যেরকম গুড়ের গন্ধ হয় না, কিন্তু গুড়ের গন্ধ আছে।
কেমন?
খেয়ে দেখো, সফট আছে, নরম আছে।
নর্মাল।
দেবো বাড়ির জন্যে।
আমার আর খেতে ইচ্ছা করছে না।
কি আছে?
কাঁচাগোল্লা আছে,
মিষ্টিটা সফট আছে আর গুড়ের গন্ধটা আছে। গুড়ের মালাই নিলাম, দেখি এখন খেয়ে কিরকম লাগে। কিরকম লাগছে গুড়ের মালাইটা?
ভালো।
গন্ধটা ভালো। দোকানের নাম কি আপনার?
মহামায়া সুইটস।
মহামায়া সুইটস। মিষ্টির কোয়ালিটি কিন্তু ভালোই লাগছে। দেখি আমি।
হুম। অন।
হালকা মিষ্টি, মানে
এটা গুড়, একদম গুড়ের টেস্ট আসছে।
গুড়ের টেস্ট আছে।
দিয়ে দেবো বাড়ির জন্যে।
ভালো। রসগোল্লাটা কত?
10
10। আর রসমালাইটা 50।
50
রসমালাইটা কতটা থাকে ওটায়?
100।
100 গ্রাম 50 টাকা। কিন্তু ওটার রসমালাইটার মধ্যে গুড়ের গন্ধটা বেশি পাওয়া গেল, ভালো লাগলো। মিষ্টির কোয়ালিটি ভালো, মোটামুটি খারাপ না। তো বৃষ্টি এখন হয়ে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করে জিনিসপত্র কিনে বাড়ি ফিরছি। এখন বসে বসে কেক বানাবো, কেক বানাবো, মোর অনেক অনেক কেক।